सारे राज्य में डोंडी पिटवा दो कि उनके राजा राम अयोध्या वापस आ रहे हैं।
জয় রামকৃষ্ণ। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি রাম মন্দিরের সম্পূর্ণ দৃশ্য। আমরা অনেক হয়তো আছি যারা অর্থের অভাবে বা সময়ের অভাবে বা অনেক বিদেশে আছি, যার জন্য আমরা রাম মন্দির দর্শন করতে পারবো না, কিন্তু আমি কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ রাম মন্দির দর্শন করাবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওটির সাথে থাকবেন, দেখতে পারবেন এই রাম মন্দিরের মধ্যে কি কি আছে। আমরা রাম মন্দির বলতে বুঝি শুধু একটি মন্দির, যে ছবিতে আমরা যে মন্দিরটি দেখছি বা দেখতে পাই ওই মন্দিরটি, কিন্তু তার ভিতরে বিশাল আরো অনেক কিছু আছে যা আমরা জানি না বা আমরা জানা নাই, বা তার ভিতরে আরো অনেক অনেক মন্দির আছে যেটা আমরা জানি না। অনেক অনেক লেক আছে, অনেক অনেক সুন্দর বসার জন্য পার্ক আছে, অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না। তাছাড়া বন্ধুরা, আমরা রাম মন্দিরের শুধু মন্দিরটা দেখেছি উপরের দিক থেকে, অর্থাৎ বাহিরের দিক থেকে আমরা শুধু মন্দিরটা দেখেছি, কিন্তু মন্দিরের ভিতর কিভাবে কিরকম সাজানো আছে, কিভাবে কারসাজা কারসাজি করা হয়েছে সেটা আমরা হয়তো এখনো দেখি নাই, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখতে পারবো। তাই বন্ধুদের অনুরোধ করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আর কিছু বাকি থাকবে না দেখার। তো আপনারা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন একের পর এক দৃশ্য দেখানো হচ্ছে। এই হচ্ছে আসল রাম মন্দির, যেখান যেটাকে মেইন মন্দির বলা হবে, মেইন মন্দির গৃহ। এখন এটার ভিতরে ঢুকবো, দেখতে পাবেন যে ভিতরে কি কি আছে বা কিভাবে কারসাজু করা কারসাজি করা আছে, কারসাজানো করা আছে, কিভাবে আর্ট করা হয়েছে, সবকিছু দেখতে পারবেন। কিন্তু আপনারা যাবেন না, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন। এখন ভিতরে যাওয়া হচ্ছে, এই দেখতে পাচ্ছেন ভিতর, এই যে উপর দিকেও দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে, কিভাবে অঙ্কন করা হয়েছে। বন্ধুরা, দীর্ঘ পাঁচশত বৎসর অপেক্ষা করার পর আজ আমরা সেই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করতে পারতেছি। আগামী বাইশ জানুয়ারি সেই রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। সবাই এদিন যারা যারা বিদেশে আছেন বা ঘরে বসে আছেন, যাদের অর্থের অভাবে বা সময়ের অভাবে দেখতে পারবেন না, ওনারাদের অনুরোধ টিভির মাধ্যমে দেখবেন, টিভিতে থাকবেন, সেদিন দেখানো হবে, অনলাইন লাইভ দেখানো হবে। প্রাণ প্রতিষ্ঠার সময় সম্পূর্ণ দৃশ্য রাম মন্দিরে দেখানো হবে।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যাহারা দেখেন নাই ওনাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ওনাদেরও দেখার সুযোগ করে দেবেন বা সৌভাগ্য করে দেবেন। জয় রামকৃষ্ণ। এই হচ্ছে স্ট্যাচু, শ্রীরাম স্ট্যাচু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিভাবে তার চতুর্পাশ আর্ট করা হচ্ছে। দর্শক বিন্দু, আপনারা হয়তো অনেকে জানেন না যে মন্দিরটি কিন্তু অল্প দিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, প্রায় তিন বছর সময় লেগেছে। এত বড় একটি বিশাল সম্পন্ন করা এবং মন্দির কমিটিকে ধন্যবাদ জানাই, এত কম সময়ের মাধ্যমে এত বড় একটি বিশাল মন্দির। এই প্রথম অন্য অন্য মন্দিরগুলা, এই আমেরিকায় একটা বহুত সুন্দর রাম মন্দির বানানো হয়েছে শুনেছি, সেটা কিন্তু সময়কাল লেগেছে দশ বছর, কিন্তু এটা মাত্র তিন বছর সময়ে সম্পন্ন করা হয়েছে। তা থেকে বুঝতে পারছেন কত পরিশ্রম বা কত জোর জোর দিয়ে কাজ চালানো হয়েছে। এই হচ্ছে রাম মন্দিরের প্রথম যে মূল দৃশ্যটি মন্দিরের। প্রায় একশো একর জমি নিয়ে রাম মন্দির প্রতিষ্ঠিত। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে মন্দিরটি কত বিশাল আকৃতি বা কত বিশাল এরিয়া নিয়ে অবস্থিত। পৃথিবীতে এই প্রথম হবে যে আয়তন সব থেকে বৃহত্তম, সব থেকে বেশি আয়তন নিয়ে প্রতিষ্ঠিত এই মন্দির। আগামী বাইশ জানুয়ারি মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করছি, নিমন্ত্রণ করছি এবং আমন্ত্রণ করছি, যারা পারেন গিয়ে দেখবেন, আর যারা পারেন না ওনারা লাইভে দেখার আমন্ত্রণ রইল।